ওরে আল্লাহ রে আল্লাহ রে আল্লাহ, দেখ ওর কি করছে এই মহিলা।
আসলে ভাই আপনারা কি করছেন আমি তো কিছুই বুঝতেছি না।
ওই
হাই রে আল্লাহ রে আল্লাহ, তোমার বোর শোনারছেন চুরি করে লিয়ে এসে আসলে বাদিত হয়েছে, আর তুমি তাক বড় বোনের আসনে বসাইছে। ওরে আল্লাহ, আমি তখনই কইছিলাম এই মহিলা খারাপ। আজকে এই মহিলা কিভাবে সাইজ করা লাগে দেখতে আসছি, তার আগে আস্তে আস্তে। আখি, এই দেখ এই দেখ এই দেখ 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 তো, দেখ তো ভয় না ভয়, দেখ তো, দেখ তো আসলে কি, দেখ তো, এই যে সকালে তুই তো এই যে আমাকে করছিস, দেখ তো খুলে দেখ তো, এই যে মহিলার আসলে কি।
হ্যাঁ দেহি
ওরে আল্লাহ রে আল্লাহ রে আল্লাহ, দেখ ওর কি করছে এই মহিলা।
আসলে ভাই আপনারা কি করছেন আমি তো কিছুই বুঝতেছি না।
ওই
হাই রে আল্লাহ রে আল্লাহ, এই লোকের মধ্যে এই তার এই এ তুই আমার বোনের সোনার সেনে যে আসলে বাজি থুইছিস কে রে? হে ওরে আল্লাহ, তুই এই রকম চোর রে।
চুন্নি খুব খারাপ।
ওরে আল্লাহ রে আল্লাহ, কি হবি?
কি কি হয়েছে ভাই? কি
ওরে আল্লাহ, তুমি তো কইলে আমার বড় বোনের মতো দেই, দেখা তোমার বড় বোন কি করছে।
হুম
কি
এই যে আসলে আসলে যে সোনার সেন চুরি করে আসলে বাজি থইছে, হাতে নাতে ধরেছি, এই যা ধরো, তোমার বোর সোনার সেন চুরি করে লিয়ে এসে আসলে বাজি থইছে, আর তুমি তাক বড় বোনের আসনে বসাইছে। ওরে আল্লাহ, আমি তখনই কইছিলাম এই মহিলা খারাপ, তুমি তো আমার কথা শোনো নাই।
কি কোন আপনি কাজী আপা এই কাজ করে পারে নাকি?
হাতে নাতে ধরেছি তাও এই কাজ করে নাকি? কি করছো তুমি? তোমার বোরটিন শোনো শোনো শোনো, তোমার বোরটিন
আচ্ছা ঠিক আছে ভাই, আমি বুঝেছি আসলে কাজলী আপা থাকলে পরে সমস্যা হচ্ছে আমার বাড়ির। আমি আজকে কাজলী আপা চলে যাচ্ছি। কাজলী আপা ওঠেন তো, আপনি আসেন তো।
এ ধর ধর ধর। ওরে আল্লাহ রে আল্লাহ, তাই তো কই।
বুঝেছি আমি, আসেন।
এবার বুঝে যাও তো, এবার বুঝে যাও কি জন্য আমি এই কথা কইছিলাম।
হুম।
কাজলী আপা আপনি মন খারাপ করেন না, বুঝছেন?
আসলে ভাই আমি কোনোদিনও ভাবতেও পারিনি যে আপনার বাড়ি থেকে আমার এই চোর বদনাম নিয়ে যাইতে হবে, কারণ আমি এটা জীবনে কল্পনাও করিনি যে আমি ভক্তের বাড়ি থেকে চোর অপবাদ পাবো। সেদিন আপনার সুমন্দি গাড় ধরে ধাক্কা দিছিল, আমি কোনো কষ্ট পাইছিলাম না, কোনো ব্যথা পাইছিলাম না। আজকে আমি খুবই কষ্ট পেলাম ভাই এই কথার কারণে, যে আজকে চোর বদনাম অপবাদ নিয়ে আপনার বাড়ি থেকে আমার যাইতে হচ্ছে।
যাই হোক কাজলী আপা, আপনি কিছু মনে করেন না, আমি তো বুঝতেছি যে এটা এখানে কি হয়েছে, বুঝছেন, কিন্তু বুঝি আসলে আমার কোনো কিছু করার নাই, বুঝছেন। তা আমি আমার বউ আর আমার সুমন্দির পক্ষ থেকে আমি আপনার কাছে মাপ চাচ্ছি আপা। আমি আর আপনাকে আমার বাড়িতে রাখবো না, আমার বাড়িতে রেখে আমি আর আপনাকে অপমান করতে পারবো না, আমি আপনাকে আর অপমান করবো না, বুঝছেন আপা। আমি
আসলে ভাই বিশ্বাস করেন আমি চুরি করিনি।
না আপা, আমি সব বুঝেছি আপা, কি হয়েছে না হয়েছে সব বুঝেছি, কিন্তু আমি দেখতেছি আপনাকে আমার বাড়িতে রাখলে পরে আপনার আরো বদনাম হবে, দরকার নেই, আমি আপনাকে রাখিয়ে আসবো না আপা। যেহেতু আমি আপনাকে আজকে রেখেই আসবো না, আমাকে শেষ একটা গান শোনাতেই যান আজকে আপা, তারপর আমি আপনাকে রেখে আসবো।
আমি তো মরে যাব, আমি তো মরে যাব, চলে যাব রেখে যাব সবই। আসস নি কেউ সঙ্গের সাথী, সঙ্গে নি কেউ যাবি, আমি মরে যাব, আমি তো মরে যাব, আমি তো মরে যাব, চলে যাব রেখে যাব সবই। আসস নি কেউ সঙ্গের সাথী, সঙ্গে নি কেউ যাবি, আমি মরে যাব, আমি তো মরে যাব। মরার সঙ্গে সঙ্গে পড়ে যাবে কান্না কাটির ভিড়, সবাই মরে মাটি দিতে হইবে অস্থির। মরার সঙ্গে সঙ্গে পড়ে যাবে কান্না কাটির ভিড়, সবাই মরে মাটি দিতে হইবে অস্থির। আমায় দেবে মাটি, আমায় দেবে মাটি, ভুল টুরুটি সে নেবে ক্ষমা। কেউ আবার খোঁজ করিবে কোন ব্যাংকে কি জমায়, আমি মরে যাব, আমি তো মরে যাব, আমি তো মরে যাব, চলে যাব রেখে যাব সবই। আসস নি কেউ সঙ্গের সাথী, সঙ্গে নি কেউ যাবি, আমি মরে যাব, আমি তো মরে যাব। মরে যাব রেখে যাব দুনিয়ার সম্বল, সেই সম্পত্তি ডেকে আনবে আপদ আর বিপদ। মরে যাব রেখে যাব দুনিয়ার সম্বল, সেই সম্পত্তি ডেকে আনবে আপদ আর বিপদ। সম্পদ ভাগির জন্য, সম্পদ ভাগির জন্য মন মানিন্য হবে শত্রু পাপ, একজনকে করবে আর একজন অপমান আঘাত। আমি মরে যাব, আমি তো মরে যাব, আমি তো মরে যাব, চলে যাব রেখে যাব সবই। আসস নি কেউ সঙ্গের সাথী, সঙ্গে নি কেউ যাবি, আমি মরে যাব, আমি তো মরে যাব।
সত্য মিথ্যা উপার্জনে গড়ায় সংসার, কেউ পাপুর নির্ধার ধারে না শুধু অংশীদার। সত্য মিথ্যা উপার্জনে গড়ায় সংসার, কেউ পাপুর নির্ধার ধারে না শুধু অংশীদার। আমি মরার পরে, আমি মরার পরে দিবে মোরে আমার পাপের বোঝা, অনন্তকাল বাইতে হবে আমার পাপের সাজায়। আমি মরে যাব, আমি তো মরে যাব, আমি তো মরে যাব, চলে যাব রেখে যাব সবই। আসস নি কেউ সঙ্গের সাথী, সঙ্গে নি কেউ যাবি, আমি মরে যাব, আমি তো মরে যাব। গানের ছন্দে মন আনন্দে মাথা ঝোলাও তালে, বুঝলে না রে জানতো মানুষ গায়কে কি বলে। গানের ছন্দে মন আনন্দে মাথা ঝোলাও তালে, বুঝলে না রে জানতো মানুষ গায়কে কি বলে। সবার হাতে ধরি, সবার হাতে ধরি, পায়ে পড়ি ভেবে লও সামান। মোহন তো কয় পার ঘাটাতে বয়ন কর্মীদার, আমি মরে যাব, আমি তো মরে যাব, আমি তো মরে যাব, চলে যাব রেখে যাব সবই। আসস নি কেউ সঙ্গের সাথী, সঙ্গে নি কেউ যাবি, আমি মরে যাব, আমি তো মরে যাব।